সিদ্দিকের পায়ের নিচে মাটি নেই, তাই পঞ্চায়েতের ভোটার তালিকায় নিজের নাম কর্তনের পাশাপাশি সহস্রাধিক মানুষের নাম বিলুপ্ত করে আন্দোলনের নামে নতুন নাটক শুরু করেছে বলে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। সিদ্দেক করিমগঞ্জের মানুষকে আর কত বোকা বানাবে? গৌতম রায় বিজেপি, কমলাক্ষর পর এবার পঞ্চায়েতের খসড়া তালিকার নাম করে জনগণকে বোকা বানানোর চেষ্টা করেছে। এসব বাদ দিয়ে উন্নয়নের দিকে নজর দেওয়ার আহ্বান জানান রাজ্যের প্রবীণ রাজনীতিবিদ প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী। তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বলেন, সিদ্দেক আহমেদ যতটি নির্বাচনে জিতেছেন, দক্ষিণ করিমগঞ্জের মানুষকে ভয় দেখানোর পাশাপাশি চূড়ান্ত বোকা বানিয়ে জয়ী হয়েছেন। একসময় গৌতম রায় মুসলমান ও তাকে মেরে ফেলবে, গৌতম রায়ের হাত থেকে বাঁচতে হলে তাকে নির্বাচিত করতে হবে। তারপর বিজেপি সরকার এবং হিমন্ত বিশ্ব শর্মা মুসলমানদের আজান বন্ধ করে দেবে। মুসলিমদের ইমান রক্ষার পাশাপাশি কওম বাঁচাতে হলে তাকে নির্বাচনে জয়ী করতে হবে। এসব মিথ্যা স্লোগান দিয়ে জনগণকে প্রচণ্ডভাবে বোকা বানানোর পাশাপাশি আবেগিক করে প্রত্যেক নির্বাচনে জয়ী হয়েছেন তিনি।
গতকালকে পঞ্চায়েতের শেষ পর্যায়ের যেটা ওয়ার্ড কমিটি গঠন করে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে গতকালকে। এতদিন থেকে ভোটার লিস্ট প্রকাশ করা হচ্ছে না। আবার পঞ্চায়েতের ইলেকশন পর্যন্ত মুখ্যমন্ত্রী বলছেন 20 ফেব্রুয়ারির মধ্যে পঞ্চায়েত ইলেকশন হয়ে যাবে। প্রতিটি স্তরে পঞ্চায়েতের যেভাবে অন্যায়, অবিচার, ব্যভিচার করা হলো, কেবল পঞ্চায়েত নয়, শুরু হয়েছে delimitation of assembly constituencies, parliamentary constituencies। যেভাবে দুটা সিট কেটে নিয়ে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, যেভাবে এক একটা জিপি সংখ্যালঘু অধ্যুষিত এলাকা আলাদা করে, সংখ্যাগুরু এলাকা আলাদা করে, এক একটা জিপি থেকে ভিলেজ কেটে নিয়ে যেভাবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ডিলিমিটেশন হলো, তখন থেকে আমরা আপত্তি করলাম। ইলেকশন কমিশনকে আমরা লিখলাম, কত প্রতিবাদ, কত কিছু, দেখা গেল সব কিছু ভেস্তে গেছে। ইলেকশন কমিশনকে ইলেকশন ডিপার্টমেন্টের মতো ব্যবহার করা হচ্ছে। তাদের কোনো নিজস্ব সত্তা নেই। তারা নিজেরা নিজেদের ইচ্ছা নিজেরা কাজ করতে পারছেন না বলে মনে হলো।
সেই অন্যায় শুরু হয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি কাটা যখন ডিলিমিটেশন হয়েছে তখন থেকে। আর এখন পঞ্চায়েতের প্রতিটি স্তরে যে অন্যায়, অবিচার, ব্যভিচার, জেলা পরিষদ গঠনে অন্যায়, জিপি গঠনে, একটা জিপি গঠন করতে কিভাবে জিপি কেটে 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 নিয়ে একটা জেলা পরিষদ গঠন করতে চারটা জিপি দিয়ে একটা জেলা পরিষদ, আটটা জিপি দিয়ে আর একটা জেলা পরিষদ, কিভাবে বিজেপির একজন নমিনিকে জিতানো যায়, সেই প্রচেষ্টা এবং একেবারে নিম্ন স্তরে ভোটার লিস্ট এবং ওয়ার্ড কমিটি গঠন করতে একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ড, একটা ওয়ার্ড থেকে জিপি অফিসে যেতে 20 কিলোমিটার, 10 কিলোমিটার দূরত্ব। এখন দেখছি ভোটার লিস্টে একটা বাড়ির পাঁচজন মেম্বার থাকলে তিনজনকে একদিকে, দুজনকে একদিকে, চারজন মেম্বার একটা বাড়ির চারদিকে দেওয়া হচ্ছে। একটা রেভিনিউ ভিলেজকে টুকরা টুকরা করে চারদিকে দেওয়া হচ্ছে, দুটা জেলা পরিষদে দেওয়া হচ্ছে, একটা রেভিনিউ ভিলেজকে কেটে। এটা কোথায়? ভারতবর্ষে বা পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দিন এই রকম কোনো অন্যায় অবিচারের কথা আমরা শুনি নাই, ভাবতেও পারি নাই। কোনো রকম প্রতিবাদ শুনছেন না তারা। তারা জানেন যে এটা অন্যায় করছেন, কিন্তু বিজেপির মণ্ডল কমিটির সভাপতিরা যা বলছে, lowest unit of BJP সংগঠন, বিজেপি অর্গানাইজেশনের লোয়েস্ট ইউনিট যেটা বিজেপি মণ্ডল কমিটি, সেই মণ্ডল কমিটির যা প্রস্তাব দিচ্ছে সেই প্রস্তাব রাখা হচ্ছে। কে কাকে নির্বাচিত করা যায়, কিভাবে করা যায়, বিজেপির একজন সদস্যকে কিভাবে ওয়ার্ড মেম্বার করা যায়, কিভাবে জিপি প্রেসিডেন্ট করা যায়, কিভাবে জেলা পরিষদ করা যায়, সেই প্রচেষ্টা সেইভাবেই যে লিমিটেশন হচ্ছে, ওয়ার্ড কাটা হচ্ছে, ভোটার জিপিতে ভোটারের সংখ্যা এক একটা জিপিতে, এক পল্ডর জিপিতে দুটা সেন্টারে 1500 ভোটার, সেই 1500 ভোটারের মধ্যে 200 ভোটারের নাম আছে, আর 1300 ভোটারের নাম নাই। সেইভাবে বিনোদিনী জিপিতে 600 ভোটারের নাম নাই, বিভিন্ন জিপিতে ভোটারদের নাম নাই। যারা প্রার্থী হবেন, সম্ভাব্য প্রার্থী যাদের মানুষ গ্রহণ করবে, যাদের গ্রহণযোগ্যতা আছে, তারা যেভাবে দাঁড়াতে না পারেন, তার জন্য তার ভোট নিয়ে 4 কিলোমিটার দূর নিয়ে নেওয়া হচ্ছে। সেটা কিভাবে হয়? সম্ভব হয়? এটা অসম্ভব কথা, সেটা হতে পারে না, সেটা অন্যায়, অন্যায় নয়, ওটা কোনো নিয়মের ভিতরে নয়, কোনো এসওপির ধারে কাছে নেই। বিধায়করা মেম্বার, প্রত্যেকজন বিধায়ক এক একটা সমষ্টির, নিজের নিজের সমষ্টির তারা সদস্য, তারা দেখবেন এগুলা।
একজন বিধায়কের কোনো কথা শুনলাম না। জেলা পরিষদ গঠন থেকে নিয়ে ভোটার লিস্ট প্রকাশ করা পর্যন্ত বিধায়কদের মুখে কুলুপ আঁটা হয়ে গেছে। তাদের জ্ঞাতসারে এগুলো হচ্ছে। একজন বিধায়ক আমার সিদ্দেক আহমদ এখন বলছেন যে ডিসি অফিস ঘেরাও করবেন, কি করবেন, কি না করবেন। তাকে মানুষ চিনতে পেরেছে, প্রত্যাখ্যান করেছে, তার পায়ের তলায় মাটি নেই। দেখে তিনি কিভাবে সেটা রিগেইন করতে পারেন, কিভাবে সেটা তিনি আবার মানুষের আস্থা ভাজন হতে পারেন, তিনি প্রচেষ্টা করছেন। এখন বলছেন আমি ডিসি অফিস ঘেরাও করে সমস্যার সমাধান যদি হয় তাহলে ডিসি অফিস ঘেরাও করো, সমাধান করে দেখাও যে আমি সমাধান করেছি, আমি সদস্য হিসাবে করতে পারি নাই, কিছুই পারি নাই, আজকে আমি সমাধান করেছি। ওগুলা লোক দেখানো, কথায় কথায় হাইকোর্ট করব, কথায় কথায় সুপ্রিম কোর্ট করব। যতদিন তিনি বলেছেন সুপ্রিম কোর্ট করব, হাইকোর্ট করব, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বারান্দায় তিনি গিয়েছেন কোনোদিন? মানুষকে ভাওতা দেবার আর জায়গা নেই। মানুষ চিনতে পেরেছেন যে দুজন কংগ্রেসের বিধায়ক আজকে ছিলেন, যারা এইসব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন, তাদের জ্ঞাতসারে এইসব অন্যায় হচ্ছে। নিজের ভোটাধিকার নেই, নিজের ভোট কাটা হয়ে গেছে। আসামের মধ্যে কোনো বিধায়কের ভোট কাটা হয় নাই। নিজের ভোট কাটা নিজে কর্তন করার ব্যবস্থা করে আজকে মানুষের কাছে দেখাচ্ছেন আমার ভোট কাটা হয়ে গেছে। এইসব মানুষ বুঝতে পেরেছে, এইসব নাটক, এইসব নাটক করে কদিন চলবে? কিন্তু এই পঞ্চায়েত স্তরে এই যে বেসিক ডেমোক্রেসিকে যেভাবে হাত দেওয়া হয়েছে, এই সরকার যেভাবে মানুষের নৈতিক অধিকার, যেখানে মানুষের যেটাকে বলা হয় local self government, যে পঞ্চায়েতকে বলা হয় local self government, সে নিজে নিজে তার নিজের ভাগ্য নির্ধারণ করবে, সে নিজে নিজে তার কাজ করবে, তার সমস্ত কিছু তার পঞ্চায়েতে। সেই পঞ্চায়েতকে চুরমার করে বিজেপির কুক্ষিগত করবার জন্য, ওয়ার্ড মেম্বার বিজেপির করবার জন্য, জিপি প্রেসিডেন্ট বিজেপির করবার।